নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের ফুলুরি। এই পাকা আমের ফুলুরি বা বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। পাকা আমের এই ফুলুরিগুলো ঠান্ডা হলে বেশি ভালো লাগে খেতে। এখন গরম আছে, তাই আপনাদের ভেঙে একটু দেখিয়ে দিই ফুলুরিগুলো ভেতর থেকে কতটা সফট হয়েছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে একটা বড় মাপের আমকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমটাকে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আমের টুকরোগুলো। এবার এটাকে পেস্ট করে নেব। আমের পেস্টটা এবার গরম কড়াইয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নেব। এটাকে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে আর পুড়ে যাবে, আর আমের এই পেস্টটা খেতেও কিন্তু ভালো লাগবে না। ভালো করে জাল করে নিয়েছি আর এখন এটাকে হাই হিটে রেখে একদম ঘন করে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ কোরানো নারকেল। নারকেল দিয়ে আমটাকে আবারও ভালো করে জাল করে নিতে হবে, একদম আঠালো করে জাল করে নেব। জাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ চিনি। আমটা যেহেতু অনেকটাই মিষ্টি, তাই এখানে চিনির পরিমাণটা আমি অল্পই দিলাম। এবার আবারও একটু জাল করব। জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। আমের ফুলুরি বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য একটা বড় মাপের জায়গা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে একশো গ্রাম চিড়ে। চিড়েটাকে এবার তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে জল ছেঁকে নেব। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে দু থেকে তিন মিনিট একটু ভিজতে দেব। এখানে একটা বড় মাপের জায়গা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি আটা। আমের ফুলুরি আটা দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট লাগে। আর দিয়ে দিলাম গোটা মৌরি বেশ খানিকটা পরিমাণ। মৌরি দিলে আমের এই ফুলুরিগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এর মধ্যে দু থেকে তিন চামচ চালের গুঁড়ো।
আর দিয়ে দিলাম এখানে ভিজিয়ে রাখা চিড়ে। দিয়ে দেব এর মধ্যে আমের পেস্টটা। এবার এটাকে মেখে নেব হাত দিয়ে। যত ভালো করে মাখা হবে আর ফেটানো হবে আমের ফুলুরিগুলো কিন্তু খেতে ততই সফট হবে আর ভালোও লাগবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। প্রায় দশ মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু চিনি, যাতে করে বড়াগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। আমের বড়া যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এবার একটু অল্প পরিমাণে জল দিয়ে আবারও মেখে নিলাম। এখানে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য ব্যাটারটাকে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার ব্যাটারটাকে আবারও একটু হালকা হাতে মেখে নেব। হালকা হাতে মেখে নিয়ে এটাকে ভেজে নেব। আর এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে একে একে ব্যাটার থেকে ফুলুরির আকারে তেলের মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা। ফুলুরিগুলো এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন ফুলুরিগুলো ভাজার সময় কোনোভাবেই তেলের মধ্যে আটকে যায়নি কড়াইয়ের গায়ে। আর এই ফুলুরিগুলো ফুলে ফুলেও উঠেছে। ফুলুরি যদি এরকম ফুলকো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, আর ভালোভাবে ভাজাও হয় না, ভিতর থেকে কাঁচাও থেকে যায়। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। সব ফুলুরিগুলো এভাবে করে ভেজে নিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি পাকা আমের ফুলুরি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।